আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে এটা লাগাচ্ছি হচ্ছে আর্দ্রতা মিটার। আমাদের আর্দ্রতা মিটারটা আসলে নষ্ট হয়ে গেছে, যার কারণে কখন কোন আর্দ্রতা আসলে আছে সেগুলো আসলে আমরা দেখতে পারছিলাম না। আলহামদুলিল্লাহ আমরা আর্দ্রতা মিটারটা আসলে লাগিয়ে নিয়েছিলাম। আর্দ্রতা মিটারটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটাতে গেলে আসলে আর্দ্রতা দেখা বা মিটার চেক করা আসলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য আমরা লাগিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন আমরা আসলে আমাদের ইনকিউবেটরে দেওয়া ডিমগুলো আসলে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখানে ছয়শো পিসের মতো আপনার কোয়েল পাখির ডিম দেয়া আছে। এগুলো আমরা আসলে অনেক দিন আগেই বসিয়েছি, তখন আসলে ভিডিও আসলে তেমন দেয়া হয় নাই, যার কারণে আসলে আপনাদেরকে আপডেট জানাতে পারিনি। আমরা আমাদের এই ডিমগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমরা যখন এই কাজগুলো করি তখন প্রায় রাত বারোটা ওভার হয়ে গেছে, বারোটার পরে। ডিমগুলো আসলে আমরা দিনে তিন থেকে চারবার নাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে করে তাপমাত্রা, আর্দ্রতা ডিমের দুই পাশে সুন্দর মতো যেন লাগে। এর জন্য আমাদের এই একটা হচ্ছে আরেকটা ইনকিউবেটর। এটার ভিতরে আপনার কিছু দেশি মুরগি প্লাস ফার্মি, কিছু হাঁস মিক্স করা আর কি ডিম দেয়া আছে। এগুলো দিচ্ছে অনেক দিন হয়, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এগুলো থেকে আমরা একটা ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ। এটা প্রায় আমাদের একশো বিশটার মতো ডিম ধরে, আর কোয়েল পাখি সাড়ে তিনশোর মতো আর কি ডিম ধরে। আর আমাদের যে বড় যে ফ্রিজ দিয়ে তৈরি করা যে ইনকিউবেটরটা আছে, ওটা প্রায় ছয়শো পিসের মতো আমাদের কোয়েল পাখির ডিম ধরে। আমাদের দুইটা মেশিন মিলিয়ে আলহামদুলিল্লাহ প্রায় এক হাজার ক্যাপাসিটির কোয়েল পাখি মানে ডিম বসানো যাবে আর কি। আর মুরগির ডিম চারশো থেকে সাড়ে চারশো পিস অনায়াসে বসানো যাবে। আলহামদুলিল্লাহ সকলে আমাদের জন্য দোয়া করবেন।